সালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মনির আহমদ আজাদ। এখন শুনবেন রাজধানী ঢাকার নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত একটি বিশেষ ধর্মীয় অনুষ্ঠানের প্রতিবেদন। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের তৃতীয় তলায় আজ অনুষ্ঠিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম পনেরো লোহাগাড়া সাতকানিয়া আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী মৎস্যজীবী দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক ও চট্টগ্রাম বিভাগের আহ্বায়ক জনপ্রিয় জননেতা জনাব নাদিম চৌধুরী। দোয়া মাহফিলে সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিটের প্রতিনিধি, কর্মী সমর্থক সহ বিপুল সংখ্যক মৎস্যজীবী দলীয় নেতাকর্মী উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, দেশনেত্রী খালেদা জিয়া দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের অধিকার রক্ষার প্রতীক। তার দ্রুত সুস্থতা কামনা করে তারা আল্লাহর দরবারে বিশেষ মোনাজাত করেন। অনুষ্ঠানে দেশ ও জাতির শান্তি, কল্যাণ ও অগ্রগতি কামনাও করা হয়। এই ছিল নয়াপল্টনে কোরআন খতম ও দোয়া মাহফিলের প্রতিবেদন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।